আস্তে দে, আস্তে দে। আমি এটা লাগিয়ে দাও, এটা লাগিয়ে দাও, ভিতর থেকে লাগিয়ে দাও এটা।
বিড়ি কোম্পানির তত্ত্বাবধানে যে বস্ত্র বিতরণ করছেন, কি বলবেন?
দেখুন, এটা আমাদের পরম্পরা চলে আসছে। আমার আব্বা, আমার যতদিন জ্ঞান হয়েছে আর কি, আমি যতদিন থেকে আমি নিজের বুঝতে শিখেছি ততদিন থেকে আমি দেখি আব্বা প্রতি বছর এই বস্ত্র বিতরণ করে থাকে, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়ায়, যে কোনো সুযোগ সুবিধায় যতটা নিজের সামর্থ্য ছিল ওই অনুযায়ী উনি করতেন। আর এখনও আমরা ওই ওনার স্মৃতিটাকে ধরে রাখার চেষ্টা করছি, যতটা আমাদের সামর্থ্য হচ্ছে আমরা ওনার স্মৃতি ধরে রাখার চেষ্টা করছি এবং মানুষের পাশে থাকার চেষ্টা করছি।
আমরা দেখলাম শুধু এই রাজ্য বলে না, ভিন রাজ্যেরও কিছু মানুষ আপনাদের দ্বারা বস্ত্র নিচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, আসে, অন্যান্য পাশেই ঝাড়খণ্ড, ধরুন ঝাড়খণ্ড থেকে প্রচুর লোক আসে, তো কাউকে আমরা ফিরিয়ে দিই না, যারা আসে প্রত্যেককেই আমরা কিছু না কিছু দিয়ে সন্তুষ্ট করে পাঠাই।
মোটামুটি কত বস্ত্র আজ দেওয়া হচ্ছে?
মোটামুটি আমার বয়স আজকে ধরুন তেতাল্লিশ প্লাস। তো মোটামুটি আমার দশ বছর বয়স যখন, তখন থেকেই আমি দেখছি এসব মানুষের পাশে থাকার কাজ করে থাকেন উনি।
আপনার বাবার স্মৃতির উদ্দেশ্যে একাধিক কর্মসূচি এর আগেও দেখলাম।
অ্যাম্বুলেন্স বিতরণ হয়েছে।
এইগুলো হয়তো আপনারা আপনাদের জানা নেই হয়তো, একাধিক কর্মসূচি এটা আমাদের নতুন নয়, এটা আমাদের প্রতি বছরেই আমাদের এইরকম কর্মসূচি, কোথাও বস্ত্র বিতরণ, কোথায় কাউকে বাড়ি তৈরি করে দেওয়া, কোথায় কাউকে গঙ্গা ভাঙনে প্রচুর লোককে অসহায়কে আমরা সহযোগিতা করেছি, জায়গা কিনে দিয়েছি, বাড়ি করে দিয়েছি, তারপর অ্যাম্বুলেন্স ফ্যাম্বুলেন্স এই ধরনের প্রোগ্রাম আমাদের হতেই থাকে প্রায়।
ঠিক আছে,
সকাল থেকে সারাদিনই দেওয়া হবে এরকমই আমরা শুনলাম, কিন্তু মানুষ যে প্রত্যেককেই দেওয়া হবে কি যারা আসবে?
হ্যাঁ, কেউ ঘুরে যাবে না, প্রত্যেকেই দেওয়া হবে। বিকেল চারটে পর্যন্ত চলবে আমাদের, সকাল সাতটা থেকে সাড়ে ছটা সাতটা থেকে স্টার্ট হয়েছে, বিকেল চারটে পর্যন্ত চলবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।